হ্যালো বন্ধুরা, দুঃখের কথা কি তার কমু, আমার জামাই ঝগড়া করে আমার দেখেন বাপের বাড়ি দিয়া যাইতেছে গা, আমারে কইছে যেদিন মোটো হইবা ওই দিনই আমি তোমার নিতে আমু। তো এখন ঝগড়া করে বাড়ির থেকে আয়া তো পড়ছি, বাড়িতে কইও আইছি না। তো এখন যাইতেছে গা বাপের বাড়িতে। তো কোনো সময় আমি না কইয়া তারারে আমি আইছি না এরকম করে বাপের বাড়িতে। তো আজকে গেলে তো বুঝ লাগবো ঝগড়া করে আয়া পড়ছি। তো তারা জানে কিতা কয় আমি তো জানি না, তখন কিতা আর করবো, মনে একটা ভয় নিয়ে নিয়ে আইতাছি বাড়িতে।
তুমি হঠাৎ সেজদা কই একলাইছো? কে রে সেজদা কই?
আইতো না বলে।
কি কি আবার ওখানে জামাই সাথে আইবন দিয়ে বেলা নাই খোলা নাই, কি হইলো আমি কোনো বুঝলাম না।
না আইবো, জামাই আইবো, পরে আইবো কইছে।
কি অবস্থা আসলে তুমি বুঝলাম না।
আমি
কি রে গো মুখ তো কালো কালো, আয়ো আয়ো করো আয়ো। কি তা হইলো আবার হঠাৎ করে শিরা তুমি না জানাই টানাই আয়া বসছো জামাই রে বাদে ফালাইয়া?
কেন আমি একলা আইতে পারি না, সবসময় জামাই আইতে কথা আছে না, আয়া পড়ছি।
তবু তো জামাই রে না লইলে তো ভাল লাগে না।
গরম লাগতেছে।
জল দেই, দাঁড়াও। নো নো নো, জল খাও জল খাও, আইসো গরম থেকে। কি রে গো, কি যেন ফোন টোনও করলা না, আইলা হঠাৎ করে। তুমি তো জামাই রে ছাড়া আয়ো না।
আইসি কইও না।
আরে ইয়ো মারও জানাইলা না, মার কাছে ফোন আমার কাছে ফোন, হঠাৎ কি হইছে?
আরে কিচ্ছু না, ঘটনা কি জানো, গাছের মধ্যে কাঁঠাল ধরছে, কাঁঠাল ধরছে পরে কাঁঠাল বেলে বিক্রি করে বলে ঘর তুলবো। আমি তো আর জানি না কাঁঠাল দিয়ে বাইরে রাখছে। তো তাই না তো মোটা হইতাম সবসময় একটা কইব মোটাও না, খাইলেও মোটাও না, তোমার খাওয়াইলে কইব। তা আমি ভাবছি ভাত খাইয়া তো মোটা হই না, কাঁঠাল দুজন ফাটছে, কাঁঠাল দিয়ে খাইয়া মোটা হমু। সবাই শুনছি কাঁঠাল খাইলে বলে মোটো, তাই আমি কি করছি কাঁঠাল দিয়ে খাইয়া লাইছি।
হুম।
তারপরে দেয়া মোটা রইছি না, বুঝছো নি, সবাই ক কাঁঠাল খাইলে বলে মোটা, আমি কাঁঠাল দিয়ে খাইছি বলে মোটা হইছি না। তারপরে তাই না কো তুমি কাঁঠাল দিয়েও খাইছো, বিক্রি করলাম বলে বিক্রি করে ঘর তুললাম বলে তাও হইলো না। তারপর কাঁঠাল দিয়ে তুমি খাইলা, খাইয়া চিকন চিকন হইল না, মোটো হইলা না। তো যাও তুমি বাবার বাড়িতে যাও গা, আমার দরকার নাই, টাকা টাকাও গেল, তুমি একদিন মোটো হইলা না, আমার কাঁঠাল কাঁঠাল হইলো না। তো তুমি বাবার বাড়ি যাও গা, যেদিন মোটা হইবা এদিন আইবা, মোটা না হইলেও যাইতা না। এটা কইয়া জানো আমার আইনা সাথে দিয়া গেছে স্টেশনের মধ্যে। আমি কই এই জায়গাটা আমি কেমন যেতাম, কো যাও গা, আমি গাড়ি দিয়ে সারবি, যেদিন মোটা হইবা ফোন করবা আয়েসা লইবা, আর মোটা না হলে তোমার আমি নিতাম না। তো আমি কইছি ঠিক আছে, তাহলে ভালো হয়েছে, না নিলে না নো, আমি ওর সাথে ফিরে আসছি। থাক।
ও এই লিগো তো আমিও তো কই এমন সময় তো আয় না, কি জান ও ফোনটা না করে।
এটা একটা কথা, কাঁঠাল বলে বিক্রি করে বলে তেনে ঘর তুলতে পারবো, এটা একটা কথা কইলো।
এটা একটা কথা, কাঁঠাল বিক্রি করে বুঝি ঘর তুলতে পারবো।
তো যায় বসে লেগেছে, আর আমি বলে মোটা হইলে যাইতাম না, যাক মোটা হইলে যাবো, এর আগে যাইতাম না, মোটা হয়ে আসে তারপরে যাবো, যেদিন মোটা হবো এদিন বাড়িতে যাবো।